জয় শ্রীকৃষ্ণ। স্বাগত আপনাদের আধ্যাত্মিক জ্ঞানের এই পবিত্র যাত্রায় হিস্ট্রি অফ গীতায়। শাস্ত্র বলে জীবনের সত্য আলো বাইরে নয়, আমাদের ভিতরেই লুকিয়ে আছে। আজকের আলোচনায় আমরা সেই আলোকে স্পর্শ করার চেষ্টা করব, যেখানে মন শান্ত হয়, হৃদয় পরিষ্কার হয় আর জীবন পায় নতুন দিশা। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক পথ চলা। অর্জুন বিষাদ যোগ চ্যাপ্টার 1 অফ the ভগবদ গীতা থেকে আমরা বেশ কিছু মূল্যায়ন শিক্ষা পেতে পারি। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে কৌল আত্মীয় ও গুরুদেব বিরুদ্ধে যুদ্ধ করতে অস্বীকার করেন, তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীর দৃষ্টিভঙ্গি দিয়ে বোঝান। এর মধ্য দিয়ে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ পাঠ পাওয়া যায়। তো 20টি গুরুত্বপূর্ণ পাঠ আমরা পড়তে চলেছি, যা আমাদের জীবনে প্রয়োগ করতে পারবো এবং জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। তো চলুন গুরুত্বপূর্ণ 20টি পাঠ আমরা শ্রবণ করি। নাম্বার 1, ধর্মসংকট মানুষের জীবনে স্বাভাবিক। তাৎপর্য, সঠিক ভুলের মাঝখানে দাঁড়িয়ে বিভ্রান্ত হওয়া মানুষের স্বভাব। নাম্বার 2, অতিরিক্ত মমতা বিচার শক্তিকে ঢেকে দেয়। তাৎপর্য, অর্জুনের স্নেহ তাকে যুদ্ধ ক্ষমতা ভুলিয়ে দেয়। নাম্বার 3, আসক্তি সিদ্ধান্তে বাধা সৃষ্টি করে। তাৎপর্য, আমার লোক, আমার পরিবার, এই বোধই তাকে দুর্বল করছে। নাম্বার 4, করুণা ও দুর্বলতা এক নয়। তাৎপর্য, করুণা মহান, কিন্তু দুর্বলতা কাজকে থামিয়ে দেয়। নাম্বার 5, দায়িত্ব থেকে পালানো সমস্যার সমাধান নয়। অর্জুন প্রথমে দায়িত্ব ত্যাগ করতে চান, এটাই মানব স্বভাবের প্রতিচ্ছবি। নাম্বার 6, সংকটে মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। তাৎপর্য, যুদ্ধের মুখোমুখি অর্জুনের ভিতরে দ্বন্দ্ব স্পষ্ট হয়। নাম্বার 7, দেহ মন ক্লান্ত হলে ভুল সিদ্ধান্ত হয়। তাৎপর্য, অর্জুনের হাত কাঁপছে, মুখ শুকাচ্ছে, শারীরিক ভিত্তি যুক্তিকে হার মানায়। নাম্বার 8, কর্মযোদ্ধা হওয়া মানেই অনুভূতিহীন হওয়া নয়। তাৎপর্য, অর্জুন কাঁদছেন, তবু তিনি যোদ্ধা, উভয়ই সহাবস্থান করে। নাম্বার 9, নৈতিক ভয় সবচেয়ে বড় ভয়। তাৎপর্য, পরিবার, জাতি, ধর্ম নষ্ট হয়ে যাবে, এই ভয়ই তাকে কাঁপিয়ে তোলে। নাম্বার 10, সামাজিক ফলাফল নিয়ে অতিচিন্তা বিভ্রান্তি আনে। তাৎপর্য, যুদ্ধ করলে সমাজ ভেঙে পড়বে, এই চিন্তাই তাকে থামায়। নাম্বার 11, আত্মসম্মান ও কর্তব্য একে অন্যের বিরোধী হতে পারে। তাৎপর্য, গুরুদেব বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এই লজ্জায় তার সংকট। নাম্বার 12, ফলভিত্তিতে কর্তব্য ভুলে যাওয়া পাপের সমান। তাৎপর্য, মাত্র ফলের ভয়ে তিনি কর্মত্যাগ করতে চাইছিলেন। নাম্বার 13, অজ্ঞানে আচ্ছন্ন হলে মানুষ পালাতে চায়। তাৎপর্য, আমি যুদ্ধ করব না, এই ঘোষণা বিভ্রান্ত আত্মার চিহ্ন। নাম্বার 14, জীবন কখনো শুধু সাদা কালো নয়। তাৎপর্য, যুদ্ধের ক্ষেত্রেও ভালো মন্দ মিশে থাকে, এই উপলব্ধি তৈরি হয়। নাম্বার 15, বেদনা বড় শিক্ষক।
তাৎপর্য, অর্জুনের দুঃখের গীতার মহান জ্ঞানের দরজা খুলেছে। নাম্বার 16, সন্দেহ আত্মশক্তিকে নিঃশেষ করে। তাৎপর্য, অর্জুনের অসংখ্য প্রশ্ন তার শক্তিকে কমিয়ে দেয়। নাম্বার 17, জীবনে উপদেষ্টা প্রয়োজন। তাৎপর্য, অর্জুন শেষে শরণাগত হয়ে কৃষ্ণকে বলেন, আমাকে পথ দেখাও। নাম্বার 18, আত্মসমর্পণ জ্ঞানের প্রথম ধাপ। তাৎপর্য, অহংকার ভেঙে শিষ্যভাবে কৃষ্ণের কাছে সাহায্য চান। নাম্বার 19, সংকটই পরিবর্তনের সূচনা। তাৎপর্য, এই ভীষণ দুঃখই তাকে আত্মজ্ঞান গ্রহণের পথে নিয়ে যায়। নাম্বার 20, শ্রীকৃষ্ণের দিক নির্দেশ ছাড়াই অর্জুন পথ পেতেন না। এই অধ্যায় শেখায় দিব্য জ্ঞান শুরু হয় মানুষের প্রশ্ন ও অসহায়তার বিন্দু থেকে। নমস্কার বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো সবাই ভালো থাকবেন। রাধে রাধে।